নমস্কার বন্ধুরা, আজকে সব জিনিসপত্র নিতে চলে এসেছি হাটে। আমাদের বাড়ির পাশে একটি হাট রয়েছে, সেই হাটে এখন জিনিসপত্র নিয়ে এসেছি। কিছু জিনিস কিনবো। এখানে মাটির সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, প্রদীপ, কলসি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে অনেক দোকান রয়েছে এবং এদিকেও আরও দোকান রয়েছে এই পাশেও। তো এখান থেকে জিনিস নেব। বন্ধুরা, এই যে জিনিস নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই জিনিস নিয়ে বন্ধুরা এখন বাড়ি ফিরছি, সন্ধে হয়ে গেছে। এবং আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা বাড়িতে হাঁড়ি, কলসি এবং প্রদীপ ড্র করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওর দু তিনটে পার্ট আসবে, সব পার্টি এক পার্টি সব দেখানো সম্ভব হবে না। তো বন্ধুরা, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হে হাঁস ভাই, একটু সাইড দে, সাইড দে। তো বন্ধুরা, জিনিসপত্রগুলো নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর সাদা কালার করে নেবেন, কারণ সাদা কালার যদি না করেন তাহলে যে এরপরে কালারটি করব, হলুদ বা পিঙ্ক বা যে কোনো কালারই বলুন, সেই কালারটি ঠিকমতো ফুটে উঠবে না। যার জন্য আপনারা সবার প্রথমে হোয়াইট কালার করে নেবেন। এখানে আমি সব জিনিসগুলোতে হোয়াইট কালার করে নেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলের প্রথম, তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে পরপর সবগুলোতে সাদা কালার করে নিয়েছি। এবার সাদা কালারটি শুকিয়ে গেছে, তারপরে আমি উপরে বিভিন্ন কালার করতে পারি, সেগুলো ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনারাও করতে পারেন এবং মোটা তুলি দিয়ে করবেন, কারণ যখনই সরু তুলি দিয়ে করবেন তখন বিভিন্ন রকম দাগ পড়ে যাবে, তো কাজটি ফিনিশিং ঠিকমতো হবে না। তাই জন্য এই সমস্ত কাজের ক্ষেত্রে সবসময় মোটা তুলি দিয়ে করবেন।
তো এভাবে আমি সব ঘটগুলোতে ব্যাকগ্রাউন্ড কালার করে নিচ্ছি এবং তারপর শুকোতে দেব। ভালো করে ব্যাকগ্রাউন্ড কালারটি শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর এবার আমরা ডিজাইন করব। তোমাদের শুকিয়ে গেছে, এবার আমি ডিজাইন করছি। তো ডিজাইন করার ক্ষেত্রে মোটা তুলে নেবেন না, এবারে সরু তুলি নিয়ে কাজ করবেন। ডিজাইনগুলো আপনারা এই ধরনের ডিজাইন দর্শকমা ভাণ্ডার থেকে যখন কিনে নিয়ে আসবেন, ঘট কিনে নিয়ে আসেন, তখন এ ধরনের ডিজাইনগুলো আপনারা দেখেন। তো সেই জিনিসগুলোই দেখাচ্ছি আজকে। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন কিছু ডিজাইন দেখাবো। তো আজকের ডিজাইনটা খুব একটা সহজ, যেগুলো দর্শকমা ভাণ্ডারে কিনতে পাওয়া যায় সে ধরনেরই ডিজাইন। এবং কলকাতার দিকে যে সমস্ত ঘটগুলো পাওয়া যায় সেগুলোর ডিজাইনটা একটু অন্য ধরনের হয়, আর আমাদের এখানে যে সমস্ত ঘটগুলো পাওয়া যায় সেগুলো এরকম হয়ে থাকে। তো নেক্সট ভিডিওতে আরও আমি অন্যান্য ঘটের শেপে কেনার চেষ্টা করব এবং সেগুলোকে কী করে ডিজাইন করলে আরও সুন্দর লাগবে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। আমি এখানে ড্র না করে করছি, আপনারা যারা প্রথম তারা ড্র করে নিতে পারেন। ড্রটা খড়িমাটি বা পেন্সিল দিয়েও করতে পারেন। এভাবে ঘরটাকে পাটে পাটে ভাগ করে নেব। তারপর এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলোতে এই ডিজাইন করব। এই ডিজাইনটি খুব সহজ, আমার টিউটোরিয়াল টু ভিডিওতে দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তাহলেই এই যে কাজটি করছি এই কাজটি আপনারা খুব সহজে করতে পারবেন। আগামী ভিডিওগুলোতে এই ছোট ছোট ঘটগুলো এবং প্রদীপ, বড় কলসির ডিজাইন দেখাবো। এভাবে পরপর কাজগুলো করে নেবেন। তারপর মাঝের যে ফাঁকা জায়গাটি রয়েছে সেটিতে কাজ করব। খুব সহজ। এই ডিজাইনগুলো আপনাদের আমি শিখিয়েছি আমার টিউটোরিয়াল ভিডিওগুলোতে, সেগুলো দেখে নেবেন। এবং তাহলে আপনাদের দর্শকর্মা ভাণ্ডার থেকে এ ধরনের ঘট কিনতে হবে না, আপনারা বাড়িতেই সুন্দর করে রং করতে পারেন। এভাবে হয়ে গেলে তারপরে আমি মাঝের যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপের মধ্যে একটু ডিজাইন করব। খুব সহজ এই ডিজাইনগুলো, আপনারাও বাড়িতে করুন এবং কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আমার Facebook page art with Jyotirmoy, সেখানেও আমাকে মেসেজ করতে পারেন।
এভাবে পরপর ঘরটি করে নেবেন। দেখুন খুব সহজে করা যায়। এবারে আরেকটি ডিজাইন দেখব। এবং যারা প্রথম আলপনা দিচ্ছেন এবং দিতে পারছেন না, তারা আলপনা শিখতে চাইলে আমার Facebook page art with Jyotirmoy message করুন। অনলাইন ক্লাস চলছে এবং অনেক নতুন ব্যাচ শুরু হয়েছে, তো আপনারা চাইলে শিখতে পারেন। এভাবে পরপর এই ধরনের ফুলগুলো করে নেবেন। আজকের কাজটি খুবই সহজ, সকলেই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।